মাটির সুরে প্রাণের গান।
ওরে ও ও মাঝি ভাই, ও মাঝি ভাই, প্রিয় নবীর দেশে যাব, প্রিয় নবীর দেশে যাব, পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে। আ পাল
পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে, পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে।
হোক না আমার ভাঙা তরি, ঝড় তুফানে নাহি ডরি। হোক না আমার জীর্ণ তরি, ঝড় তুফানে নাহি ডরি। নবীর নামটি স্মরণ করি, হায় রে নবীর নামটি স্মরণ করি, হাল ধরে নে নৌকায়, পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে। আ
পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে, পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে।
দোজাহানের বাদশাহ যিনি, পারে লাগাবেন তিনি, দোজাহানের বাদশাহ যিনি, পারে লাগাবেন তিনি, সেই যে রে পারের কান্ডারি, হায় রে সেই যে রে পারের কান্ডারি, স্মরণ করে নে নৌকায়, পাল তুলে দে নৌকায়, পাল তুলে দে। আ
পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে।
আওয়ে লোহা খেরি নবী জাহেরু বাতেনি নবী, আওয়ে লো আখেরি নবী জাহেরু বাতেনি নবী, নবীর নবী মহানবী, হায় রে নবীর নবী মহানবী, স্মরণ করে নে নৌকায় পাল তুলে দে, নৌকায় পাল তুলে দে। আ
পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, পাল তুলে দে নৌকায় পাল তুলে দে।
অরশেতে আল্লাহ ছিল, মদিনায় মোহাম্মদ হলো, অরশেতে আল্লাহ ছিল, মদিনায় মোহাম্মদ হলো, মুর্শিদামায় বলে দিল, হায় রে মুর্শিদামায় বলে দিল, কদম চুমে নে নৌকায় পাল তুলে দে, নৌকায় পাল তুলে দে। আ
পাল তুলে দে নৌকায় পাল তুলে দে, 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 পাল তুলে দে নৌকায় পাল তুলে দে।
ওরে ও ও মাঝি ভাই,
ভালো গেয়েছো, তোমার কণ্ঠস্বর খুব সুন্দর,
ধন্যবাদ,
উচ্চারণগুলো খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। চলে যাব প্রথম লোককবি উত্তম সরকার মহাশয়ের কাছে।
তোমার এই গানে আমরা আনন্দ পেয়েছি,
ধন্যবাদ স্যার।
আরও আনন্দ পাবো এবং সবাই তোমার গানে আনন্দ পাবে।
এইটুকু আশা রাখি, বেশি বলবো না। ভালো হয়েছে। আর যে দুজন আছে সঙ্গে কোরাস, খুব সুন্দর, খুব সুন্দর।
ধন্যবাদ স্যার।
ওকে, নাম্বারটা পরের বারে জানিয়ে দেবো।
প্রথম অডিশনে যা শুনেছিলাম তার থেকে অনেক ভালো হয়েছে, আরও ভালো হতে পারত।
হ্যাঁ স্যার,
দু একটা জায়গায় একটু স্লিপ হয়েছে, যেহেতু নাম্বারিংয়ের একটা ব্যাপার রয়েছে, ছোটোখাটো একটু একটু ডিসপিউটের হলো আমাদের ভূমিকা, ওইটা বের করেই তারপরে নাম্বারিংটা হবে।
একদম।
হ্যাঁ, সেই জন্য দু একটা জায়গায় একটু ডিসপিউট আছে, মানে গলাটা স্লিপ করেছে, হ্যাঁ, একটু টেনশন হচ্ছিল, বডি ল্যাঙ্গুয়েজটা একটু আরও ভালো হতে পারতো।
আচ্ছা,
তবে নিঃসন্দেহে ভালো করেছো, আগামীতে আরও ভালো হবে। আর কোরাসদের বলছি, মানে ওয়ান টাইম শট একদম, সব একদম মানে চোস্ত, একবার বলে দিল শঙ্কর স্যার, ব্যাস ওকে হয়ে গেল, thank you.
ধন্যবাদ স্যার।
পরের এপিসোডগুলোতে যেন আরও ভালো হয়।
নম্বর কিন্তু এখন জানতে পারছো না, দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করতে হবে।
একদম।
তো সেই হিসেবে আমরা যে সিদ্ধান্ত বিচারক মণ্ডলীদের কাছ থেকে পেলাম তাতে আফটার অল সব মিলিয়ে ভালো। আর তোমরা যারা সাহায্য করেছো তোমাদের জন্যও ধন্যবাদ, খুব ভালো হয়েছে।
ধন্যবাদ।
তুমি আপাতত তোমার চেয়ারে গিয়ে বসো।